Hello friends, welcome back to my channel. দেখো আজ আমি বেরিয়ে পড়েছি মেয়ের এক্সাম শেষ হতে না হতেই মেলা দেখতে। মানে মেয়ের এক্সামও শেষ আর মেলাও শুরু হয়ে গেছে, তো আমার তো ভারী মজা। তো দেখো আমি বেরিয়ে পড়ছি, আমি আমার মেয়ে প্লাস ভাইজি তো এসেছিলো, তোমরা দেখেইছো। আমার বাড়ির পাশ দিয়েই যাবো আর কি মেলা দেখতে, যেখানে আমি মানে ছোট্ট থেকে প্লাস মানে ফাইভ থেকে যে স্কুলে পড়েছিলাম সেই স্কুলের পাশেই মানে মেলা হচ্ছে। আমি তোমাদেরকে সেটাই দেখাবো। আর আমার ভাইজিও দেখো রেডি হয়ে গেছে, আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। আর দেখো হাঁটছি, হাঁটতে হাঁটতে একটু বাড়ি থেকে বাইরে বেরিয়ে পড়েছি, রাস্তায় হাঁটছিলাম। আমার ভাইজি তো হাই বলতে বলতে, ও খুব মিষ্টি মেয়ে, বলতে বলতে যাচ্ছে। আর এই যে দেখো আমাদের বাড়ির রাস্তা এখানে। আর দেখো আমি বাড়িতে এসে গেছি, আর ভাইজির তো কান্না থামছে না, মা মানে ও আমার বাড়ি থেকে যাবেই না আর কি, সেই জন্যে ও বলছে পিপির বাড়িতে আমি থাকবো, যার জন্য ও কাঁদছে। তো দেখো ওরা যাবে সন্ধেবেলা, আর আমি মাকে নিয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। দেখো আমরা হাঁটছি, সাথে গীতা পিসিও ছিল আর কি। আর দেখো এই যে হাঁটতে হাঁটতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়ে কিন্তু আমি স্কুলে যেতাম, মাকে নিয়ে আস্তে আস্তে যাচ্ছি। মা যেহেতু চোখে একটু কম দেখে তো যার জন্য মায়ের অসুবিধা হয়, তার জন্যই মাকে না একটু ভালো করে ধরে নিয়ে যেতে হয়। আর এই দেখো ভালো করে দেখো, আর এই এই নদীটা দেখো, এই নদীটা না স্কুলের পাশ দিয়ে যখন যেতাম এই নদীটা মানে তখন থেকেই ছিল। আর এইখানে যে গাছটা দেখতে পাচ্ছি এটা ভুতুড়ে গাছ, মানে আমরা ভীষণ ভয় পেতাম স্কুল থেকে আসার সময়। আর এটা হলো কালী মায়ের মন্দির। আর এই গাছগুলোকে দেখে দুপুরবেলা একা একা আসতাম না, মানে কোনো বন্ধুদের সাথে নিয়ে আসতাম। আর এখানে যেই রাজবাড়িগুলো দেখছো, মোটামুটি আগেকার যুগের যেমন বাড়িগুলো হয় সেটাই আর কি। আর এটা ছিল মথুরাঙ্গার একটা সব থেকে বড় লজ, অনেকের বিয়ে বাড়ি হয় এই লজটা, দারুণ দেখতে কিন্তু লজটা ভেতরে। আর আমরা দেখো মোটামুটি সামনেই চলে এসেছি, মানে আমার স্কুলের সামনে। এই দেখো বলতে না বলতেই এসে গেছে, এটা হলো আমার গার্লস স্কুল। আমি এখানে ক্লাস টেন অবধি পড়েছি, প্লাস ইলেভেন টুয়েলভ পড়েছি অন্য জায়গায়, কিন্তু ক্লাস ফাইভ থেকে পড়েছি এই স্কুলে। আর আমার মেয়েকে আমি কিন্তু এটাই দেখাচ্ছিলাম যে তুমি এবার ফাইভে উঠবে, এই স্কুলেই আসতে হবে। তো আমার মেয়েও বেশ এনার্জি নিয়ে দেখছিলো আর কি, যার জন্য ওকে দেখাতে গেছিলাম। আর এই স্কুলটা হলো বয়েজ স্কুল, মানে মুথুডাঙ্গা বয়েজ স্কুল এটা। তো দেখো এখানেই কিন্তু মেলাটা হচ্ছে। দেখো আমরা ফাইনালি মেলার কাছে চলে এসেছি। দেখো মেলায় আসতে কার না ভালো লাগে, তাই না? কেনাকাটাটা বড় কথা নয়, মেলায় ঘুরবো, চারিপাশে লোকজন, আনন্দ, গান বাজনা, এগুলোতে না মনটা বেশ ভরে ওঠে ভরে ওঠে আর কি। আর কানের ইয়াররিংস, চুড়ি, মানে অনেক কিছুর দোকান বসে, কোনটা ছেড়ে কোনটা নেবো ভেবে উঠতে পারি না। কিন্তু আমি আজকে কোনো শপিংই করিনি বা কোনো কিছু কিনেই নি, কেননা যেহেতু সামনে পৌরসভার মেলা আছে, এখন যদি আমি কিনে পয়সাগুলো ফুরিয়ে ফেলি তাহলে আর তখন কিছু কিনতে পারবো না, যার জন্য আমি কিন্তু কিচ্ছু কিনলাম না, জাস্ট দেখেই কাটালাম। আর একটু আধটু কিছু খেলাম, তেমন কিছু খাইও নি যদিও। আমি শুধুমাত্র ভিডিও করতেই গেছিলাম, একটু মেলার ভ্লগিং করতে। আর দেখো এখানে আমার ভাইও ছিল, আমরা কিন্তু তেমন কিছুই খাইনি বা কিছু কিনিনি, শুধুমাত্র জিনিসগুলো একটু দেখছিলাম কেমন কী জিনিস। তবে দেখলাম যেটা এখানে কিন্তু অনেক কম দামে এখন যেটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু পৌরসভার মেলায় প্রচুর দাম নেবে। আমি একটা ভাবলাম যে না কিনে মনে হয় দু একটা জিনিস ভুলই করেছি, যেমন ক্লিপ, প্লাস ইয়াররিংস, প্লাস আরও বাচ্চাদের যে ক্লিপ হার, এগুলো দু একটা কিনে রাখলে ভালো হতো। এগুলো কিন্তু পৌরসভার মেলায় এত চড়া দাম নেয় যেগুলো কিনতে ভালো লাগে না। আর এখানে দোকানটা দেখো, দারুণ দোকানটা লাগছে না? এখানে দাঁড়িয়ে কিন্তু আমি একটা ছবি তুলছিলাম নিজের। এখানে লাইটের ফোকাসটা খুব ভালো ছিল যার জন্য। আর এখানে দেখো লটারি, মানে যারা কাটে না সেই লটারির খেলা সেখানেই। আমরা যদি ওখানে একটু দেখলাম, বাট খেলিনি, শুধু শুধু পয়সা নষ্ট করে লাভ নেই, বা অন্য কিছু আদার্স জিনিস কিনেও লাভ নেই। আমি শুধুমাত্র ভিডিও বা ভ্লগিং করতে গেছিলাম, তোমাদেরকে বললাম, যার জন্য আমরা মানে ওই দোকানগুলো আর কি দেখাচ্ছিলাম। আর এখানে দেখো অনেক কিছু মানে যাত্রা হবে এখানে যে, বাট আমার যাত্রা শুনতে ভালো লাগে না, তাই জন্য আমি আজকের দিনে এসেছি। অন্যরা বলছে যাত্রা হবে, পুতুল নাচ হবে, সে যেদিন হয় হবে, আমার ওসব ভালো লাগে না। শীতে আর কে আর বসে যাত্রা টাত্রা দেখে, তাই না? আমার এই মেলাতে ঘুরতে ভালো লাগছিলো তাই ঘুরছিলাম। আর আমার মেয়ে একটু বায়না করছিল, মা আমাকে এই মানে এই এগুলো কেন কী বলে আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, এগুলো কিনে দিতে। তো এগুলো খাওয়া কিন্তু খুব একটা ভালো না, কিন্তু মেলায় গেলে একটু আধটু খেতেই হয় বা কিনতে দিতেই হবে, তার জন্য আমি আর কিছু বললাম না, ওটা কিনে দিলাম। আর আমি দেখো এখানে পয়সাটাই দিচ্ছিলাম। তারপর দেখো গেলাম একটু পাঁশকুড়ার দোকানে, আমি একটু পাঁশকুড়ার চপটা খাচ্ছিলাম, খেয়ে দেখছিলাম কেমন, দেখলাম খারাপ না, ভালোই। আর এখানে এই ব্যাগটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না? আমি কিন্তু এটা কিনিনি, আমি যা সেটা দেখালাম ভিডিওতে। আর এখানে দেখো মোটামুটি ভিড় হয়েছিল, খুব একটা ভিড় হয়নি, যেহেতু আমি সন্ধেবেলায় গেছিলাম। সন্ধেবেলা তো মানে কেউ সেইভাবে আসে না। আর এখানটা গ্রাম্য এলাকা যেহেতু, মানে আশেপাশেই যারা সব মানে আছে বাড়ি, তাদের নিশ্চয়ই দেখা হয়ে গেছে। আর আমি দেখো কি নির্লজ্জর মতো একটু চেয়ে খেলাম, নিজেকে তো একটু লজ্জাই লাগছিলো, বাট কিছু বললো না। আমি যেহেতু জিলিপিটা কিনছিলাম, ওনা উনি কিছু বললেন না। আর খুব মজা করে জিলিপিটা খাচ্ছিলাম। মেলায় এসেছি জিলিপি খাবো না সেটা তো হয় না, মেলা যাওয়া মানে জিলিপি আর একটু থাকবেই আর কি। আর সঙ্গে করে একটু জলও নিয়ে গেছিলাম, যেহেতু আমার মেয়ে ছোটো, ওর একটু জল তেষ্টা পাবে কিছু খেলে, যার জন্য জলটা নিয়ে গেছিলাম। আমাদেরও কাজে লাগলো আর ওরও কাজে লাগলো আর কি। আর দেখো আমি আবারও এখানে মানে দোকানগুলো দেখাচ্ছিলাম, প্লাস আমার ভাইও দেখো দেখিয়েই এবার আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে প্রায়। এবার সবাইকে টাটা করে দিতে ইচ্ছা করছে, কারণ তোমরা সবাই আনন্দ মেলায় এসো, ভালো লাগবে, উপভোগ করো। সো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।